নমস্কার, আজ আমি দারুণ সুস্বাদু ইলিশ মাছের কড়াই ভাপার রেসিপিটি শেয়ার করছি, যেটা তৈরি করা কিন্তু খুবই সহজ আর খেতেও হয় দারুণ সুস্বাদু। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা। রেসিপিটা তৈরির জন্যে প্রথমেই নিয়েছি ইলিশ মাছ। যেহেতু ilish macher bhapa, ইলিশ মাছ তো লাগবেই, তো মাছটাকে ধুয়ে পরিষ্কার করা আছে। এখন দিয়ে দিচ্ছি পুরো রান্নাতে যতটা লবণের প্রয়োজন একবারে কিন্তু আমি লবণটা দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, মোটামুটি ওই হাফ টিস্পুনের মতো হলুদ গুঁড়ো আমি এখানে দিয়ে দিলাম। পুরো রান্নাতে যতটা লবণ হলুদের প্রয়োজন আমি একবারেই দিয়ে দিলাম, আর এটা কিন্তু একবারেই দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা। এখানে আছে 2 চা চামচ কালো সর্ষে, 1 চা চামচ পোস্তদানা আর স্বাদ মতো কয়েকটা কাঁচা লঙ্কা। সেটা কিন্তু আমি শিলে বেশ মিহি করে বেটে নিয়েছি। আর দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ কাঁচা সর্ষের তেল। অবশ্য করে এখানে কাঁচা সর্ষের তেলটাই ব্যবহার করতে হবে আর একটু বেশি পরিমাণে ব্যবহার করতে হবে, এতে কিন্তু স্বাদটা খুব ভালো আসবে। এই সমস্ত কিছুকে বেশ ভালোভাবে হাত দিয়ে ম্যারিনেট করে নিলাম। আপনারা চাইলে এর মধ্যে একটু টক দইয়ের ব্যবহার করতেই পারেন। তো আমি মোটামুটি 6 থেকে 7 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। এখন রান্নাটা করবার জন্যে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা অল্পই দিয়েছি, প্রথমে যেহেতু অনেকটা পরিমাণ তেলের ব্যবহার করেছিলাম। তেল গরম হয়ে গেলে অল্প একটু কালো জিরে ফোড়নে দিয়ে তেলটাকে কড়াইয়ের চারিধারে ভালোভাবে লাগিয়ে দিয়ে ম্যারিনেট করে রাখা মাছটা মশলাসহ দিয়ে দিচ্ছি। খুব সাবধানেই আমি দিচ্ছি, খুন্তি করে দিচ্ছি, যেহেতু তেল গরম, তেল ছিটকোতে পারে। আর পাত্রটার মধ্যে যতটুকু মশলা লেগেছিল তার মধ্যে ওই 1 কাপের মতো জল দিয়ে সেই জলটাই কিন্তু দিয়ে দিয়েছি। এখন একটু হালকা হাতে নাড়াচাড়া করে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু প্রথমে মিডিয়ামে রেখে এই যে ঝোলটা ফুটতে শুরু করেছে, তারপর কমিয়ে রেখে এর মধ্যে কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে মোটামুটি 3 থেকে 4 মিনিট রান্না করে নিয়েছি। এখন ঢাকাটাকে ওপেন করে নিলাম। তো একটু হালকা হাতে নাড়িয়ে উল্টে পাল্টে দিচ্ছি। এভাবে কিন্তু আরও কিছুক্ষণ আমাদের রান্না করতে হবে। আর ইলিশ মাছ রান্না হতে খুব একটা সময় লাগে না, মোটামুটি 7 থেকে 8 মিনিটের মধ্যেই হয়ে যায়। আবারও ঢাকা দিয়ে মিনিট 3 রান্না করে নিয়েছি। এখন ঢাকাটাকে খুলে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। খুব হালকা হাতে নাড়িয়ে দিতে হবে, কেন কি ইলিশ মাছ কিন্তু খুব নরম হয়, ভেঙে যেতে পারে। তো খুব হালকা হাতে আমি একটুখানি উল্টে পাল্টে দিলাম। তারপর কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব আর কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব, তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের দারুণ সুস্বাদু ইলিশ মাছের কড়াই ভাপা। তো রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। দেখুন, দেখতে যতটা ভালো হয়েছে খেতে কিন্তু তার থেকেও অনেক অনেক বেশি ভালো হয়েছিল। তাহলে আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।